চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সহজ সরল এমনই যোগা বা ব্যায়াম, যেটি করলে তোমাদের অনেক প্রকার উপকার হবে। পেটের সমস্যা, পিঠের সমস্যা, পায়ে ব্যথা, সমস্ত কিছু সমস্যার সমাধান হবে শুধুমাত্র এই ব্যায়ামের দ্বারা। আজ আমি তোমাদেরকে বলবো, যারা দীর্ঘদিন থেকে পেটের সমস্যায় ভুগছো, গ্যাস, অ্যাসিডিটির মতো প্রবলেম, খাওয়ার পর পেটে ভার ভার ভাব, খাওয়ার পর পেটে একটা অস্বস্তিকর বা খাওয়ার পর পেটের নাভির কাছে জ্বালা ভাব, বুকে জ্বালা, টক ঢেকুর, এই সমস্ত সমস্যা, এক কথা যাকে বলে যে পেটের বিভিন্ন সমস্যা, পেটের সমস্যা একেবারে গড়বড়, অথবা যাদের কোমরের ব্যথা, দীর্ঘদিন ধরে যারা কোমরের ব্যথায় ভুগছ, কোমরের ব্যথা, উঠতে গেলে বসতে গেলে ব্যথা হয়, সমস্ত সমস্যা সমাধান করবে এই মাত্র একটি এই ব্যায়ামে। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন থেকে তোমরা এই কোমরের সমস্যায় ভুগছ, গ্যাসের সমস্যায় ভুগছ বা পেটের লিভার ফাংশন একেবারে নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এই ব্যায়ামটি খুবই একটি উপকারী ব্যায়াম। শুধুমাত্র তোমরা বাড়িতে বসে প্রতিদিন সকাল সন্ধ্যা 10 মিনিট যদি সময় দিতে পারো, সময় করে, আমি অবশ্যই বলবো এই ব্যায়ামটি কিছুদিন করার পর তোমাদের সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তো চলো আজ আমি সেই ব্যায়ামই দেখাবো, যে ব্যায়ামটি তোমরা সহজে বাড়িতে বসে সহজ উপায়ে কিভাবে তোমরা করবে, একেবারে সহজ সরল পদ্ধতিতে কিভাবে করতে হয়। ব্যায়াম করার একটা সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম না জেনে ব্যায়াম করলে সেই ব্যায়ামের কোনো উপকার হয় না। আজ আমি সেই তোমাদেরকে তথ্যই দেখাবো। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সেইভাবেই তোমাদেরকে যে যোগা প্রাণায়াম আসনগুলো দেখানো হয়, সেগুলো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে তোমাদেরকে দেখানো হয়, যাতে তোমরা শিখে করে নিজেদের শরীরকে সুস্থ এবং সবল করতে পারো। আমাদের উদ্দেশ্য যোগ করে সকলে সুস্থ থাকো, নিরোগ থাকো। তাই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা সমাধানের বিভিন্ন উপায়ে যোগ প্রাণায়াম আসন আমরা নিয়ে আসি। তাই আমাদের চ্যানেলে যারা নতুন শতক দর্শক বা শ্রোতা এসছো, অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবে। একটি শেয়ার তাদের উপকারে অনেক উপকারে আসবে। আর নিজেদের মতামত কমেন্টে জানাবে। যদি কিছু কারো কমেন্ট মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো আমি কিভাবে এই ব্যায়ামটি তোমাদেরকে দেখাবো, কি ব্যায়াম, এই ব্যায়ামটি করলে কিভাবে তোমরা শরীর সুস্থ সবল রাখতে পারবে, পেটের সমস্যা দূর করতে পারবে, কোমরের ব্যথা দূর করতে পারবে, পায়ের ব্যথা দূর করতে পারবে। তো বন্ধুরা, ব্যায়ামটি হচ্ছে শলভাসন। শলভাসন কিভাবে করবে চলো আমি সেই সঠিক পদ্ধতি তোমাদেরকে দেখাই। 5 মিনিট আমার সাথে সময় দাও এবং নিজেরা শিখে প্রতিদিন বাড়িতে বসে করো। কিছুদিন করার পর থেকে এই সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তো চলো আমি কিভাবে করি। সর্বপ্রথম আমি উপুড় হয়ে শুয়ে পড়ব। এরকম কোনো মেঝেতে মাদুর কিংবা কোনো শতরঞ্জি পেতে তোমরা বাড়িতে বসে করতে পারো, মাঠেও করতে পারো।
এইভাবে আমি শুয়ে গেলাম, আমার পা একেবারে সোটান থাকবে, পা আমি এইভাবে। এরপর শ্বাস নিতে নিতে আমি একটা পা উপরে তুলব। এইভাবে শ্বাস নিতে নিতে একটা পা উপরে তুললাম, 10 সেকেন্ড 15 সেকেন্ড আমি রাখবো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে আমি পা নিচে নিয়ে এলাম। আবার দ্বিতীয় পা আবার একই পদ্ধতিতে শ্বাস নিতে নিতে উপরে তুলব, ধীরে ধীরে উপরে তুলব। এইভাবেই পা বেঁকে যাবে না, সোটান থাকবে। এইভাবেই 10-15 সেকেন্ড থাকার পর আবার পা নিচে, শ্বাস ছাড়তে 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 মাটিতে নিয়ে এলাম। আবার আমি শ্বাস নিতে নিতে পা উপরে তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে এলাম, আবার শ্বাস নিতে নিতে এই পা উপরে নিয়ে গেলাম। এইভাবে 4-5 বার দুটো পা এই অবস্থায় করার পর এবারে আমি সেই দুটো পা একসাথে তুলব। শ্বাস নিতে নিতে আমি তুলব, যেভাবে আমি একটা পা তুলেছিলাম সেইভাবে দুটো পা তুলব। আমার হাত এইভাবেই থাকবে, শ্বাস নিতে নিতে আমি উপরে তুলব। এইভাবে শ্বাস নিতে নিতে উপরে তুলব। দেখো কিভাবে করি, পা একেবারে টান থাকবে, দুটো পা আমার সোটানো থাকবে। শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে এলাম। এইভাবে 10-15 সেকেন্ড থাকবো, আবার তুলবো, আবার 10-15 সেকেন্ড থাকবো। শ্বাস নিতে নিতে তুলবো, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামাবো, পা ধপাক করে মাটিতে নামবে না। এইভাবেই এই অভ্যাসটা 4-5 বার, এক একটা পা 4-5 বার, মোটামুটি 5 মিনিট করে প্রতিদিন সকাল বিকেলবেলা দুটো টাইম অবশ্যই করো। এটি দুপুরবেলাও করা যায়। এইভাবে শলভাসন কিছুদিন করার পর আমাদের পেটের সমস্যা দূর হবে, কোমরের ব্যথা দূর হবে, হাঁটুর ব্যথা থাকলে দূর হবে। তো এই ব্যায়ামটি প্রতিনিয়ত যদি তোমরা করো তবেই তার উপকারিতা পাবে। সঠিকভাবে আমি যেভাবে বললাম, শ্বাস ছাড়া শ্বাস নেওয়া, ব্যায়াম করার সময় একটা সবসময় নিজেকে সেই দিকে খেয়াল বা ধ্যান রাখতে হবে যে শ্বাস নেওয়া এবং ছাড়াটা সঠিকভাবে যোগা প্রাণায়াম আসন করলে তবেই তার সঠিক উপকার বা সঠিক উপকারিতা পাওয়া যায়। শুধু ভিডিও দেখেই করলে হয় না, সঠিক পদ্ধতি জেনে করতে হয়, কিভাবে করতে হয়। সবসময় যোগা আসন প্রাণায়াম খোলামেলা জায়গায় করা ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকে তোমাদের জন্য এই উপহার। শলভাসন কিভাবে করবে, সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম, কতক্ষণ করবে, এই আসন বা ব্যায়ামের উপকারিতা কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে যোগ করো, সুস্থ থাকো। আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।